পাঁশকুড়া ব্লকের উষৎপুর সৌদামিনী বিদ্যামন্দিরের হীরক জয়ন্তী সমাপ্তি অনুষ্ঠান শুরু হলো আজ থেকে, চলবে তিন দিন ধরে। আজ সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এর সূচনা হয় আজ এই উৎসবের। স্কুলের ছোট ছোট ছেলেমেয়েরা অংশ নেয় এই পদযাত্রায়। বিভিন্ন রকম অনুষ্ঠানের পাশাপাশি আজ রয়েছে এলাকায় কৃষক ভাইদের নিয়ে কৃষি সেমিনার, পাশাপাশি এই ছাত্রছাত্রীদের নিয়ে নাটক, নাচ, গান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। চলবে তিন দিন ব্যাপী একাধিক অনুষ্ঠান।
তিন দিনের অনুষ্ঠান আজ সূচনা হলো, কি বলবেন? কদিন ধরে কী কী প্রোগ্রাম থাকছে মূলত?
বিষয়টা হচ্ছে, আমরা শুরুটা করেছিলাম, আমাদের বিদ্যালয় ষাট বছরে পদার্পণ করেছে গত বছর, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের আঠারোই জানুয়ারি। আমরা সেদিন এই হীরক জয়ন্তী বর্ষের সূচনাটা করেছিলাম। আজকে আমাদের শুরু হলো সমাপ্তি অনুষ্ঠান আর পুনর্মিলন প্রাক্তন ছাত্রছাত্রীদের এই অনুষ্ঠান আমরা শুরু করলাম শোভাযাত্রার মধ্য দিয়ে। এরপরে ঠিক সকাল সাড়ে এগারোটায় বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আসছেন একটা টিম। এখানকার কৃষকদের, যেহেতু কৃষিজীবী এলাকা আমাদের, মূলত একশো জন কৃষককে নিয়ে হর্টিকালচারের ওপর একটা সেমিনার হবে। আর পঞ্চাশ থেকে ষাট জন মহিলাদের নিয়ে স্বনির্ভর করার লক্ষ্যে মাশরুম চাষের ওপরও একটা ট্রেনিং প্রোগ্রাম আছে। তারপরেই আমাদের দুপুরে একই সঙ্গে সঙ্গে আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী সহেলি সামন্ত, দন্ত বিশেষজ্ঞ, ওর হাজব্যান্ডও দাঁতের ডাক্তার, ওনারা দুজনেই আসছেন। আমাদের free dental medical check up ক্যাম্পটা হবে। তারপর দুপুরে মধ্যাহ্নভোজ, বিকেলবেলায় ঠিক আড়াইটার সময় দুপুরে আমরা একেবারে রিচুয়াল মেনে দ্বিতীয় পর্যায়ের শুভ সূচনা করব। তারপরে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা বিগত এক মাস ধরে প্রস্তুতি নিচ্ছে তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে রাত্রিরে সাড়ে আটটা নটা পর্যন্ত। এইটা করে আজকে আমাদের অনুষ্ঠানটা শেষ হবে। আগামীকাল অর্থাৎ শনিবার আঠারোই জানুয়ারি আমাদের সকাল দশটার সময় শুরু হচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবিরের মধ্য দিয়ে। তারপর দাঁত এবং চোখের free medical check up camp হবে। তারপর দুপুরের মধ্যাহ্নভোজ, আবার দুপুর আড়াইটার থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, অভিভাবক অভিভাবিকা অংশগ্রহণ যারা করবেন, ইতিমধ্যে নাম এন্ট্রি করেছেন, তারা পারফর্ম করবেন। এবং সন্ধ্যে ছটা থেকে আটটা পর্যন্ত মিস জোজো আসছেন, আমাদের সঙ্গীত পরিবেশন করবেন। আগামী উনিশ তারিখ অনুষ্ঠানের শেষ দিন রবিবার আমাদের সকাল এগারোটার সময় কলকাতা বিপি পোদ্দার থেকে হার্টের ডাক্তারবাবুরা আসবেন। ফ্রি মেডিকেল চেক আপ ক্যাম্পটা হবে হার্টের। প্রয়োজন যাদের আছে তাদের ইকোকার্ডিওগ্রাফিটাও ফ্রিতে হবে। তারপর দুপুরে মধ্যাহ্নভোজ, প্রাক্তন ছাত্রছাত্রীদের সম্মেলন আছে, প্রাক্তন ছাত্রছাত্রীদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। আর একেবারে শেষে সন্ধ্যে ছটা থেকে আটটা পর্যন্ত ওই কলকাতা থেকে আসবেন সায়ম পাল, আসামের শিল্পী সারেগামাপা খ্যাত সায়ম পাল এবং ময়ূর দিয়ে, ওদের সাংস্কৃতিক প্রোগ্রাম থাকছে। আমরা চেষ্টা করছি স্কুলের ছেলে মেয়েদের সাথে সাথে তাদের সৃষ্টিশীলতা, মননশীলতাকে যেমন গুরুত্ব দিতে চাইছি, তেমনি স্কুলের এই অনুষ্ঠানটাকে একেবারে বর্ণময় করে রাখতে নানান আবৃত্তিকার কথাকলি শর্মিষ্ঠা সরকারও আসবেন, তার আবৃত্তি পরিবেশন করবেন। সেই সঙ্গে সঙ্গে আমরা প্রাক্তনীরা এই বিদ্যালয়ের অনুষ্ঠানকে সামনে রেখে আমরা চেষ্টা করছি একটা স্মারক গেট নির্মাণের জন্য, বিদ্যালয়ের হীরক জয়ন্তী স্মারক হিসেবে তার বেসমেন্টের।